ভারতের জন্য বাংলাদেশ ছিল একটা দুধের গাই খালি দুয়াইতো দুধ আর খাইতো ভারতের পত্রিকাতে ছিল যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে রেমিটেন্স পায় সেটা চতুর্থ যে দেখেন ইউএ মানে ইউনাইটেড আরব আমিরাত সেটা এক নাম্বার আমেরিকা দুই নাম্বার সৌদি আরব তিন নাম্বার আর বাংলাদেশ চার নাম্বার আপনি চিন্তা করতে পারেন একটা দরিদ্র ক্ষুদ্র প্রতিবেশীতে কি মজা এটা তো শুধু চাকরি না বাংলাদেশের সমস্ত ব্যবসা আলু পেঁয়াজ বিদ্যুৎ আইটি সব জায়গায় আমরা খুঁজতে খুঁজতে দেখি কি যে নামে ফরাসি কোম্পানি কাজ করতেছে ইন্ডিয়ান কোম্পানি এই যে আমাদের ন্যাশনাল আইডি আছে না এটা প্রিন্টিং এইটা আবার তিন কোটি আইডির কার্ডের প্রিন্ট প্রিন্টিংয়ের কাজ হবে এইটা খুঁজে খুঁজে দেখলাম এটা ফ্রান্সের সেলফ কোম্পানি এই কাজটা করে আর কি সেলফ কোম্পানি ফরাসি কোম্পানি আমরা খুঁজে দেখলাম না কোম্পানি ফরাসি ঠিকই আছে কিন্তু কামটা করে সব ইন্ডিয়ান বুঝেছেন সামনে ফ্রেঞ্চ কোম্পানি অথচ বাংলাদেশে অনেক কোম্পানি আছে ন্যাশনাল কার্ডের মতো কার্ড মেলা তারা ছাপাইতে পারে অনেক কম দামে অনেক একটা কোম্পানি না মেলা আছে না হিন্দি লেখা নানা ওয়েবসাইটে টাকার বদলে রুপি লেখা এগুলো দেখেছেন না কারা করতো ইন্ডিয়ানরা করত। আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যা বুঝলাম যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার দরকারই নাই তাও এমন একটা ধারণা তৈরি করা হয়েছে যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের খাওয়া হয় না আদানিকে দেওয়া হইল এমন বিদ্যুতের একতরফা কন্ট্রাক্ট যেটা আবার পায়রাকে দেওয়া হয় নাই দেখেন কয়লার দাম বেশি তার সাথে পনেরো পার্সেন্ট সুদ যেটা পায়রাতে নাই আবার ইউনিট প্রতি কয়লার খরচাও বেশি ইন্ডিয়ানদের ধারণা ওদের সাহায্য ছাড়া বাংলাদেশ টিকে থাকতে পারবে না উল্টা বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া টিকে থাকতে পারবে না না খেয়ে মরবে দেখেন না দেখিচ্ছেন না কান্নাকাটি শুরু হয়ে গেছে তো এইটার জন্য কি করতে হবে এই যে মধু এই যে মধু পাইছিল কি করতে হবে হাসিনা ক্ষমতায় রাখো কিছু করতে হবে না হাসিনা মাইটা সাফা কইরা ফেলবে দেশের মানুষকে তার বিরুদ্ধে যত রাজনৈতিক লড়াই হবে সারা দুনিয়া বলবে এরা জঙ্গি এরা ইসলামী মৌলবাদী এই এটা কাজ করতেছিল কেন করতেছিল কয়াদি যদি ভুলে না যায় কারণ পরিবর্তিত পরিস্থিতিতে জ্বালাই কইরা নেওয়া দরকার আমেরিকা বুশার আমলে মুসলমানদের বিরুদ্ধে নিছিল একটা পলিসি সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের পরিকল্পনা মানে সারা দুনিয়া মুসলমান পিটাবে এইটা সে সারা দুনিয়া ছড়ায় ইন্ডিয়া কয় আরে আমরা তো সেই 47 সাল থেকে কাশ্মীরে ইসলামি জঙ্গিদের বিরুদ্ধে ফাইট দিতেছি হামাক নাও হামাক নাও আমি মারিছি মুসলমানদের হাসিনা কয় আরে আমরা তো সেই 1971 সাল থেকে জঙ্গিদের বিরুদ্ধে ফাইট করিছি হামাক নাও হামাক নাও এসে দেখো না জামাত ওই তো জঙ্গি আমেরিকা কয় আসো তুমি আসো তাই তুমি তো ছুটো তোমার বড় ভাই ইন্ডিয়া দেখবে তোমাকে ওর কথা মতো চইলো আমার তো টাইম নাই তো এভাবে শুরু হইল হাসিনা ইন্ডিয়ার সংসার প্রথম ভাতার ছিল কংগ্রেস তারপর কংগ্রেস ক্ষমতার থেকে পাশে লাথি দিয়া মোদি হটাই দিল হাসিনা তালাক হইল হ্যাঁ কিন্তু ইদ্যত কাল শেষ হওয়ার আগেই মোদির লগে নিকা বসলো এটা দেশের মানুষ ঠিকই বুঝিচ্ছিল যে হাসিনার ঠিকানা হইতেছে মোদির বিছানা এই করে দেখান না কি কি স্লোগান দিয়েছিল আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা বিপ্লবী ছাত্র জনতা শোনেন এই যে বাংলাদেশকে লুইটে নেওয়ার সুযোগ হাসিনার পতনে হাত ছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনায় তারা উন্মাদ হয়ে গেছে আমি কিন্তু কইতেছি সম্ভাবনা এখনো হাত হয়নি তারা জানে হাসিনা বা হাসিনার দলকে ফিরাইতে পারবে না ক্ষমতায় তাইলে তারা কি চায় এটা বুঝলে আপনি ভারতের পুরা স্ট্র্যাটেজি বুঝবেন কি সেটা আসিবে সেটা দেখি বাংলাদেশে ভারতের স্ট্র্যাটেজিক অ্যাসেট কি মানে যেগুলা দিয়ে ভারত খেলে আর কি বাংলাদেশ কি আমলিক তো বটেই শুধু কি আমলি পদ্ম আলো দিল্লি স্টার সিপিবি উদিসি ফ্যানট মুসা সরওয়ার ফড়ুকি আসিফ নজরুল টিআইবি দেখেন এমন কি বিএনপির মধ্যে তার স্ট্র্যাটেজিক অ্যাসেট আছে বিএনপির মধ্যে ইন্ডিয়ার লোক আছে বিএনপি 11 আগস্টে বলছে ক্ষমতায় গেলে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে দেখিছেন দুই ডিসেম্বর তারিখে বলছে মেজর হাফিজ কয়েকদিন আগে ভারতের সাথে বিএনপি সুসম্পর্ক চাই আবার দেখেন সাতাশে সেপ্টেম্বর বলছে বিএনপি ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে তো বরফ গলা শুরু করেছিল কখন এটা তেইশে সেপ্টেম্বর ভারতীয় হাই কমিশনের সাথে আলাপের পরে ওটি থেকে গরম আনিছে তারপরে বরফ গলিচ্ছে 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 বুঝছে তুই কি আলাপ হয়েছে কিছু বলছে আমাদের কইছে কয় নাই ক্যাং করে বরফ গলিচ্ছে ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব মানে কি মানে তো ট্রানজিট দিতে হবে সাক্রি দিতে হবে পণ্য কিনতে হবে সিমকে অ্যাক্সেস দেওয়া যাবে না তবে সিকেন নেককে সুরক্ষিত রাখতে হবে বিদ্যুৎ কিনতে হবে বেশি দামে রোগী পাঠাতে হবে দলে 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 আর বাংলাদেশকে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে মাথা তুলতে দাঁড়াইতে দেওয়া যাবে না সীমান্তে একের পর এক বাংলাদেশিদের মেরবে আর মেরে টাঙায় রাখবে কাটাতারে আর কি পানি বন্ধ করে দিবে সব নদীর আর বন্যার সময় পানি ছেড়ে ডুবে দিবে এটার নামই ভারতের বন্ধুত্ব আবার ইন্ডিয়ান মিডিয়াত বিএনপির মহাসচিব মির্জা ভাই আবার কি কইছে দেখেন আমি পড়ে শুনাচ্ছি ওদের এদিকে ভারতের সঙ্গে শুধু বিএনপি নয় বাংলাদেশের সবারই একটা সম্পর্ক রাখা উচিত আপনি রাখবেন রাখেন অন্য সবাইদের দেখেন কেন কারণ আবার কইছে কারণ হচ্ছে তারা আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী তো কি হয়েছে আমাদের বহু ক্ষেত্রে ভারতের সঙ্গে বাণিজ্য আছে তাই নাকি কি কি আছে কইছে খাদ্য শস্য চাল ডাল আদা মশলা আমরা ভারত থেকে আমদানি করে থাকি মির্জা ভাই ভমা পিঁয়াজ আদা কি ইন্ডিয়া থেকে আসে মির্জা ভাই এই গায়ে নিয়ে দেশ চালাইবেন আদা আসে মিয়ানমার থেকে আপনার প্রিয় পত্রিকা প্রথম আলোর রিপোর্ট দেখেন এডিটার সাহেব দেখে দেন কুটি লিখিছে মিয়ানমার থেকে আসে আদার মূল উৎস এখন মায়ানমার আগে ছিল সীন জি আদা ইন্ডিয়া থেকে আসে না আসলেও অল্প আসে আপনার হেসেলের জন্য আমি আর কি বুঝছাও তো এই যে যে বুক ভাসান মির্জা ভাই পড়া লাগবি তো নাকি হ্যাঁ তো পড়েন না আপনি পড়লে তো ভুলটা করছিলেন না না হলে আর্গুমেন্ট তৈরি করবেন কেমনে হাংকারের মতো ইউটিউবার দুই পয়সার ইউটিউবার কাছে ধরা খেবেন এভাবে আবার দেখেন আটই ডিসেম্বর বিএনপির অঙ্গ সংগঠন বলে প্রয়োজনে ভারতের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ করবো বাবা নেতারা বলে এক কথা বড় নেতারা বলে এক কথা ছোটরা বলে আর এক কথা বুঝি না আপনাদের পলিসি কি আপনাদের পলিসি আগে ঠিক করেন একটা পলিসি ঠিক করেন একশোটা পলিসি একশো জন করলে তো মুশকিল আমরা তো বুঝতে পারবো না আমরা তো কম বুঝি বুঝেন না মুখ্য শিক্ষক মানুষ একজন কইবেন বন্ধুত্ব আর একজন কইবেন সশস্ত্র সংগ্রাম কোনটা ঠিক এটা কন আপনারা বিএনপি লোক লোকেরা কয় সশস্ত্র সংগ্রাম করবে আর এই বিএনপির লোকেরা আমাক কয় উগ্রবাদী দেখিছেন হ্যাঁ দেখিছেন কি অবস্থা হ্যাঁ এই বিএনপি নাকি দেশ চালাবি আচ্ছা এবার আসেন জামাতের প্রসঙ্গে আবার জামাতও বলে যে জামাত কখনো ভারত বিরোধী ছিল না হ্যাঁ আবার জামাত বলছে ভারতের বন্ধুত্ব চায় কিন্তু ইন্ডিয়া কি কয় জামাতের বন্ধুত্ব চাই ইন্ডিয়া কয়েছে জামাতের সাথে ইন্ডিয়া কোনো সম্পর্ক করবে না তাও হ্যাংলার মতো বারবার যাবি বারবার যাবি আর তার তো মর্যাদা সম্পূর্ণ রাজনৈতিক দল হইতে তো জীবনের মতোই কথা বলার কথা না আচ্ছা এটা বলেন জামাত ইসলামের ভাইরা বলেন আপনাকে যদি জিজ্ঞেস করে ভারতের সাথে বন্ধুত্ব চান কি আপনি তো কইবেন ডিপ্লোমেটিক্যালি কইবেন আমরা সব দেশের সাথে বন্ধুত্ব চাই কারোর সাথে শত্রুতা চাই না কইলেই তো হয় আলাদা করে ভারতের কথা কয়াল লাগে কেন আপনাদের তার মানে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে সব অ্যারেঞ্জমেন্ট ইন্ডিয়ার সাথে বরাবর থাকতি ইন্ডিয়ার ভয় হচ্ছে যদি নির্বাচন দেরি হয় তাহলে দুইটা ঘটনা ঘটতি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কার হবে কিছুটা শক্তিশালী হবে প্রতিষ্ঠানগুলোটা শক্তিশালী হবে বিএনপি কলে দ্রুত জনপ্রিয়তা হারিতেছে বিভিন্ন জায়গায় যা দখল হচ্ছে না এইগুলো কিন্তু বিএনপির কোনো থাকিচ্ছে না এদের বিএনপির নেতারা জানে কিনা জানিন না কয়ে রাখলাম আগে থেকে সতর্ক করে দিলাম দ্রুত অজনপ্রিয় হইতেছে তারপরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনাদের তো ছাত্র দলের কোনো পজিশন নাই আওয়ামী লীগের প্রস্থানে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই স্থানে যদি নতুন কোনো রাজনৈতিক শক্তির দখল করিয়া নেয় তাহলে তো ইন্ডিয়ার সারা কারণ ইন্ডিয়া জানে নতুন রাজনৈতিক শক্তি প্রবল ইন্ডিয়া বিরোধী হবে তাই তার কাজ হচ্ছে প্রফেসর ইউনুসকে এই প্রচার প্রচারণা দিয়া হিন্দু নির্যাতন অমুক তমুক দিয়া তার ব্যতিক ব্যস্ত করে ভয় পাওয়া দেওয়া যেন উনি তাড়াতাড়ি নির্বাচন দিয়া চলে যান আর এটা কাজ হইতেছে কলে প্রফেসর ইউনুসের শিক্ষা উপদেষ্টা কইছে এক বছরের মধ্যে নির্বাচন হবে এরপর আবার সবাই হাউকাউ করে উঠছে না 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 এটা ব্যক্তিগত মতামত অপূর্ব জাহাঙ্গীর এটা উনারে কইয়া দিছে ইন্ডিয়া আমি কইলাম উনারে কইয়া দিছে ইন্ডিয়া হাসিনার উন্নয়নের গল্প শুনাই উনি উনি লিখিছিল ভুলে যায়েন না এটা সেব দেখান উনি কেমনে হাসিনারে তেলাইত দেখিছেন উন্নয়নের গল্প হম এগুলো কাহিনে তো বানাইছেন সব উপদেষ্টা সব সব বাকশালী করে উপদেষ্টা বানাইছেন আপনারা দ্রুত নির্বাচন না হইলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হইলে বাংলাদেশে ভারতীয় সমস্ত ইন্টারেস্ট জয় বাংলা হয়ে যাবে এইটা ইন্ডিয়া সর্বশক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করতেছে সে দ্রুত নির্বাচন এইটাই এত ভারতীয় ক্যাম্পেনের মূলে আর কিচ্ছু না নির্বাচনের ঘোষণা আসবে ভারতীয় সব ক্যাম্পেন থেমে যাবে আপনি লিখে নিয়েন এইবার প্রফেসর ইউনুসকে কই এই যে ডিজ ইনফরমেশন ক্যাম্পেইন মেটার সাথে বসছেন দেখলাম এই এটা থেকে আপনার সরকারকে যারা রক্ষা করতে পারতো তারা তো নিষ্ক্রিয় হয়ে গেছে দুই মাসে সিচুয়েশন পাল্টায় দেওয়া যায় দেশের মানুষ জানে বন্দুকের গুল্লি মিস হইতে পারে এই বান্দার পরিকল্পনা মিস হবে না অনেক পরিকল্পনা দিচ্ছে আপনার চোখে পড়ছে কিনা জানি না কিন্তু এই মিডিয়া ক্যাম্পেইন ইউটিউবে এপিসোড কইরা বলার বিষয় না অন্যগুলো ইউটিউবে এপিসোড কইরা কইছি। বলে দিলে তো ইন্ডিয়া পদ্ধতি পাল্টাই দেবে তাই না তাই এটা শুধু আপনারে কইতে হবে আপনারে চাইতে হবে সাহায্য আমরা বাহিনী নিয়ে ঝাঁপায় পড়ব আমি আবারও বলি আপনি এবং একমাত্র আপনি চাইলেই সাহায্য করব। বান্দা হাজির থাকবে বিপ্লব করছি যেটুকুই ভূমিকার থেকে অল্প হোক কম হোক বেশি হোক বেকার খাটছি অনেক অনেক কিছু করে এই কাজগুলো করি তার খাট না তো বেগার কারণ আপনার সরকার চরমভাবে বিপ্লবের শক্তিকে উপেক্ষা করছেন আমেরিকা গেলেন একবার কোন ধন্যবাদ দিতে পারতেন না ধ্যান তো অনেকের সাথে দেখা করেছেন। এই দুইটা মানুষের সাথে একটু দেখা করতে পারতেন না ডাকলেই চলে আসতো ওদের ভূমিকা কি কম যারা ফ্যাসিবাদের আমলে বিকল্প মিডিয়া দায়িত্ব পালন করলো তাদের সামান্য রিকগনিশন দেন নাই উল্টা ফারুকের মতো মালরে উপদেষ্টা বানাইছেন শফিকের মতো মুজিব প্রেমিকের বানাইছেন প্রেস সচিব বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় ক্যাম্পেইনকে নিউট্রালাইজ করার দায়িত্ব কার আপনার প্রেস সচিবের তো ওই কি দায়িত্ব পালন করতে পারছে পারে নাই পারবে কেমন করে তো জানি না কেমনে কাজ করতে হয় ওর তো আগে একটা মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা উচিত ছিল করিছে করে নাই আপনার তো এই জেনজেডের সাথে একটা কানেকশন তৈরি করা উচিত ছিল ছিল না সেটা কে করে দিবে তো করে দিবে পেশনারিজ দেওয়া কি মিডিয়া স্ট্র্যাটেজি নাকি আর ওই যে সাংবাদিকদের সাথে কথা বলা এটা মিডিয়া স্ট্র্যাটেজি নাকি এটা তো না মিডিয়া স্ট্র্যাটেজি অন্য জিনিস ওই জানেই না ক্যাঁকা করে মিডিয়া স্ট্র্যাটেজি তৈরি করা লাগে আমি আর এটা এপিসোড করবো ওই মিডিয়া স্ট্র্যাটেজি ক্যাঁ করে তৈরি করতে হয় কি কি মিডিয়া স্ট্র্যাটেজি করা যেতে পারে তো করুম নি আর একটা পরে তবে আপনি এই ইন্ডিয়ান ডিজ ইনফরমেশান এটারে ফাইট দেওয়ার জন্যে যা যা করা দরকার আমরা দুই মাসে আপনার পরিস্থিতি চেঞ্জ করে দেবো কথা দিলাম আওয়াজ দিবেন আমরা আসবো কন্ডিশন একটাই আপনাকে আপনাকে সাহায্য চাইতে হবে সাহায্য না নিলে অসুবিধা নাই জাতি জানলো আমরা তৈরি ছিলাম নিজের কাছেও পরিষ্কার থাকবো আমরা আমাদের কর্তব্য বিস্তৃত হই নাই পরিকল্পনা তৈরি আছে আপনার কাছের লোক আমাদের কাছে চাইছে তৈরি করে রেখে দিছি কিন্তু আপনাকে চাইতে হবে না চাইলে দেবো না আপনি না চাইলে ওই পরিকল্পনা কাগজেই থাকবে ওটা বাস্তবায়িত হবে না আপনি চান পরিকল্পনা বাস্তবায়িত হবে এরপরে দেখবেন বিপ্লবকে কিভাবে রক্ষা করতে হয় ইন্ডিয়াতে কিভাবে দৌড়ের উপরে রাখতে হয় ওই কাম আমরা খুব ভালো পারি ইনকিলাব জিন্দাবাদ